খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহি আলাইহির এক ঘটনা, আজীব এক ঘটনা। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার রহমতুল্লাহি আলাইহি আল্লাহর এই ওলি, উনি ওসিয়ত করেছিলেন মৃত্যুর আগে যে আমি যখন মৃত্যুবরণ করব, আমি যখন মৃত্যুবরণ করব, আমি মৃত্যুবরণ করার পর আমার জানাজা যে পড়াবে তার চারটা শর্ত থাকতে হবে। চার যে চারটা শর্ত দেব, এই চারটা শর্তের মালিক যে হতে পারে, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহি আলাইহি বলেন, এই চারটা গুণ যার ভিতরে থাকবে সে আমার জানাজা দেবে। আর যদি কোথাও এই চার গুণ অর্জনকারী ব্যক্তি না পাওয়া যাবে তাহলে বিনা জানাজায় আমাকে দাফন করে দেবে। কেমন কথা, আজীব এক কথা। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহি আলাইহি এই কথা বলার পরে যখন খাজা কুতুবউদ্দিন কাকী রহমতুল্লাহি আলাইহি মৃত্যু হয়ে গেল, ইন্তিকাল হয়ে গেল, এলান হয়ে গেল যে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহি আলাইহি ইন্তিকাল করেছেন, উনি চারটা শর্ত দিয়েছেন, এই চার শর্তের গুণে গুণান্বিত যে ব্যক্তি, সেই ব্যক্তি কি করতে পারবে? তারা জানাজার নামাজ পড়তে পারবে, জানাজার নামাজ পড়াতে পারবে। যদি এমন ব্যক্তি না পাওয়া যায় তাহলে বিনা জানাজায় তাকে দাফন করে দেবে। এই এলান হয়ে গেল। এক নম্বর শর্ত কি? এক নম্বর শর্ত হলো, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহি আলাইহি বলেন, এক নম্বর শর্ত হলো যার জীবনে কখনো তাকবীর হওয়া ছুটে নাই এমন একজন ব্যক্তি। চার গুণের মধ্যে এক গুণ হলো যার জীবনে এক ওয়াক্ত নামাজ তাকবীর ওয়ালা ব্যতীত ছাড়া হয় নাই, পড়ে নাই, অর্থাৎ তার পুরা জীবনে কি করছে? তাকবীর ওয়ালার সাথে নামাজ পড়ছে। আমরা তো তাকবীর ওয়ালাই চিনি না, তাকবীর ওয়ালা কাকে? এমনটা না, আমরা তাকবীর ওয়ালাই চিনি না। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহি আলাইহি মৃত্যুর আগে তার অনুসারীদেরকে বলে গিয়েছেন, ও আমার অনুসারীরা, আমি যখন মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করার পরে চার শর্তের গুণে গুণান্বিত যে ব্যক্তি থাকবে সেই ব্যক্তি দ্বারা আমাকে জানাজার নামাজ পড়ানো হবে। যদি সেই চার ব্যক্তিওয়ালা গুণে গুণান্বিতওয়ালা ব্যক্তি না পাওয়া যায় তাহলে বিনা জানাজায় আমাকে দাফন করে দেবে।
খাজা কুতুবউদ্দিন কাকী রহমতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পরে যখন এলান হয়ে গেল যে খাজা কুতুবউদ্দিন কাকী বখতিয়ার রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন, চার গুণে গুণান্বিত ব্যক্তি, যদি এমন ব্যক্তি থাকো তাহলে জানাজার নামাজ পড়ো, আর যদি না থাকো তাহলে জানাজার নামাজ পড়া দরকার নাই, কারণ তার ওসিয়ত বিনা জানাজাই তাকে দাফন কাফন করে কবরের মধ্যে শুয়ে দাও। এরকম ভাবে এলান হয়ে গেল। এক নম্বর শর্ত, তাকবীর কখনো ছুড়ে নাই এমন ব্যক্তি হতে হবে। আমরা তো বলতে পারি, আমরা তো আমাদের কাজা নামাজ কতগুলা সেটা তো অভাব নেই, কাজা নামাজ যে কত ওয়াক্ত তারে কি নাই, হিসাব নাই। দুই নাম্বার, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহি বলেন, দুই নাম্বার শর্ত হলো আমি যখন মারা যাব, মারা যাওয়ার পরে যদি দুই নাম্বার শর্তওয়ালা ব্যক্তি এমন পাওয়া যায় যার জীবনে কখনো তাহাজ্জুদের নামাজ কাদা হয় নাই। কঠিন কঠিন না শর্তগুলো? শর্তগুলো কি সহজ? বড় কঠিন শর্ত। এক নম্বর শর্ত হলো তাকবীরুল্লাহ ছুটে না এমন ব্যক্তি হতে হবে। তাহলে বড় কঠিন শর্ত, তাকবীরুল্লাহ ছুটে নাই। আর মসজিদে আইসা নামাজ পড়তেই তো অনেকে তাকবীরুল্লাহ ছুটে যায়, গল্প করতে করতে, কথা কইতে কইতে একজনের সাথে আরেকজন কথা কইতে কইতে একামত দিয়ে যে আরেকজন উনি কথাই কইতেছে। এমন পণ্ডিত আছে না মুসল্লি, একামত হয়ে গেছে, ইমাম সাহেব আল্লাহু আকবার বলে ফেলছে, উনি ওনার কথাই কইতেছে, এমন পণ্ডিত আছে। তাহলে কঠিন শর্ত, বড় কঠিন। এক নম্বর দুই নম্বর শর্ত হলো যার জীবনে কখনো কি হয় নাই, তাহাজ্জুদের নামাজ ছুটে নাই। তিন নম্বর শর্ত, যার জীবনে কখনো পরনারী দেখা নাই, এমন কঠিন শর্ত ছুড়ে দিয়েছেন। এই শর্ত যখন বলতেছে জানাজার মাঠে, জানাজা অনুষ্ঠিত হয়ে যাবে, জানাজা অনুষ্ঠিত হয়ে যাবে, লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষের সম্মুখে ভাষণ দিলেন, এই চার শর্ত বললেন। কে আছো এমন চার শর্তওয়ালা গুণে গুণান্বিত ব্যক্তি এমন আছো? যদি থাকো তাহলে সামনে বাড়ো, আর যদি না থাকো তাহলে বিনা জানাজায় খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহির লাশ দাফন করে দেওয়া হবে। কোন মানুষের সাড়া নাই। তিন নম্বর, চার নম্বর শর্ত হলো এমন এক ব্যক্তি হতে হবে যার জীবনে কখনো আসরের ফরজ নামাজের আগে চার রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ ছুটে নাই, সুন্নতে জায়েদা নামাজ ছুটে নাই।
বলে আমরা তো ফরজ নামাজই পড়ি না, বিষয়টা এমন না, ফরজই পড়ি না, একামতের সময় বাড়িতে এসে কি করি, দাঁড়াই, আবার অনেকে পড়েও না। তাহলে কঠিন শর্ত দিয়েছে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার রহমতুল্লাহ আলাইহি, কঠিন চার শর্ত ছুড়ে দিয়েছে। যদি এই চার শর্ত কারোর ভিতরে থাকে তাহলে সে কি করো, সামনে বাড়ো। আর যদি চার শর্তওয়ালা ব্যক্তি কেউ না থাকো তাহলে সামনে বাড়ার দরকার নাই, বিনা জানাজায় তাকে দাফন করে দেওয়া হবে। যখন কোনো মানুষই আসে না তখন বিনা জানাজায় দাফন করে দেওয়ার জন্য যখন খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহি লাশকে সামনে অগ্রসর করলেন, তখনই পিছন থেকে একজন জানাজার খাটিয়ার মধ্যে হাত বাড়ি বলে, রাখো, থামো। সুবহানাল্লাহ, কেমন ব্যক্তি হবে সে? শর্ত চারটা কঠিন কঠিন শর্ত দিয়েছে, কেমন ব্যক্তি? সেই ব্যক্তি দাঁড়ালো। এমন এক ব্যক্তি উনি সামনে দাঁড়ালেন, জানাজার খাটিয়ার মধ্যে হাত রেখে বললেন, রাখো রাখো, জানাজার নামাজ পড়তে দাও। এমন এই ব্যক্তি দাঁড়ালেন। দাঁড়ানোর পরে সকলে তো আশ্চর্য হয়ে গেল যে এমন এলান করেছিল যে এলানের মধ্যে লক্ষ লক্ষ মানুষের মধ্যে চার গুণওয়ালা মানুষ পাওয়া যাচ্ছে না। সবাই যার যার কৃতকর্মের দিকে তাকাচ্ছে, তার জীবনে কি কি অন্যায় অপরাধ করছে, তার জীবনে কি কি অন্যায় অপরাধ করছে সেগুলোর দিকে খেয়াল, চার গুণ কখন অর্জন করবে। সুলতান আলতামাস রহমতুল্লাহি আলাইহি উনি দাঁড়িয়ে গেলেন। উনি দাঁড়িয়ে বললেন, রাখো জানাজার কাপড়, জানাজার এই খাটিয়ার লাশের মুখের কাপড়টা সরিয়ে এই খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহি আলাইহির কপালের মধ্যে চুমু খেয়ে বললেন, ওরে আল্লাহর ওলি, এমন একটা মৃত্যুর সময় এমন একটা কাজ তুমি আমাকে করে দিয়ে গেলে যেটা আমার কখনো কল্পনা হয় নাই। সারাটা জীবন লুকিয়ে লুকিয়ে ইবাদত করছি, সারাটা জীবন লুকিয়ে লুকিয়ে ইবাদত করছি, কোনো মানুষকে বোঝাই নাই। আজকে এমন একটা সময় তোমার মৃত্যুতে আমাকে গোটা মানুষের সামনে আমাকে দাঁড় করিয়ে দিলে। সুবহানাল্লাহ, গোটা মানুষের সম্মুখে আমাকে দাঁড় করিয়ে দিলে। চোখের পানি ফেলে ফেলে তখন আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ সারাটা জীবন ইবাদত করেছি, লুকিয়ে লুকিয়ে ইবাদত করেছি, কোন মানুষ দেখে নাই। কারণ আমরা তো এখান থেকেও শিক্ষা নেওয়া, আমরা তো আমাদের আমলকে কিভাবে প্রকাশ করা যায়, প্রকাশ করা যায়।
ইমাম হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি দেখেছেন যে গুনাহ মানুষ যেমন গুনাহকে ডেকে রাখে, মানুষ গুনাহ ডেকে রাখে না, আপনার গুনাহটা কি মানুষের কাছে প্রকাশ করবেন? প্রকাশ করবেন? আপনি চুরি করে আসছেন, সেটা কি প্রকাশ করবেন যে আমি চুরি করে আসছি? প্রকাশ করবেন না। এটা যেমন ডেকে রাখেন, এটা যেমন ডেকে রাখা আপনি মনে করেন অনেক জরুরি, মানুষ যেন না জানে, ঠিক নফল ইবাদত গুলো এমন ভাবে ডেকে রাখা যেন সেইগুলো মানুষ না বুঝে, না বুঝে সে যেন বুঝে যে জীবনে সুন্নত নফল নামাজ পড়ছেন, এমন ভাবে রাখা। তাহলে নফল ইবাদত গুলো এমন ভাবে রাখা, এমন ভাবে আদায় করা যেন মানুষ না বুঝে। হ্যাঁ, ইবাদত যেই ইবাদত ফরজ নামাজ সেটা তো দেখতেই হবে, সেটা মানুষ দেখবে, কিন্তু উদ্দেশ্য রিয়ামুক্ত হতে হবে, একমাত্র আল্লাহ তাআলার জন্য হতে হবে। এজন্য খাজা কুতুবউদ্দিন কাকী রহমতুল্লাহ আলাইহি চার শর্ত দিয়েছেন। চার শর্তওয়ালা মানুষ যদি, চার শর্তওয়ালা গুণের গুণান্বিত মানুষ যদি পাওয়া যায়, তাহলে আমার জানাজার নামাজ আদায় করবে, জানাজার নামাজ আদায় করে আমাকে দাফন করিয়া দেবে। আর যদি এমন মানুষ না পাওয়া যায়, তাহলে আমাকে বিনা জানাজায় আমাকে দাফন করিয়া দিয়ে দিবে। এমন সময় যখন কোনো মানুষের সাড়া নাই, ঠিক সেই সময় সুলতান আলতামাজ রহমতুল্লাহি আলাইহি দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে বলে, ও মানুষেরা, আমাকে তার জানাজার নামাজ পড়বার সুযোগ করে দাও, কারণ জীবনে এমন ভাবে ইবাদত করেছি, জীবনে এমন ভাবে আমার জীবনের সময়গুলো কাটিয়েছে, কোনো মানুষ জানে নাই। আজকে জীবনের শেষ মুহূর্তে মানুষের সামনে আমার আমলগুলো প্রকাশ হয়ে গেল। তাহলে তারাও তো ইবাদত করছে, তারাও তো আমল করছে, আর আমরাও তো আমল করি, আমিও আমল করি, আপনিও আমল করেন, আমাদের আমলগুলো করি। কি চার শর্ত দিয়েছে, এই চার শর্তে গুণে গুণান্বিত ব্যক্তি জানাজার নামাজ পড়াবে, না তো জানাজার নামাজই পড়ানো দরকার নেই। তাহলে এখান থেকে আমাদের শিক্ষা, যে ব্যক্তি এমনটা বলে গিয়েছেন যে এক নম্বর শর্ত তাকবীরুল্লাহ, তাহলে আমরা মসজিদে আইসা যারা নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি মসজিদে আসছি, একামত হয়ে গেছে, আপনি বসে রয়েছেন, ইমাম সাহেব আল্লাহু আকবার বলে বলছেন, আপনি বসে রয়েছেন, তাহলে তাকবীরুল্লাহ আপনি এটাই কোনটা এটাই জানেন না। তাকবীরুল্লাহ হলো ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বার আগে আপনি কি করবেন? আল্লাহু আকবার বলে ফেলবেন। কথা বুঝতে পারছেন? আমরা ইমাম সাহেব ফাতিহা পড়ে পড়ে এরপর হরে কি করে গপ করি। আমরা যারা নামাজি, যারা নামাজ পড়ে না তারাই তো অন্য অবস্থা, যারা নামাজ পড়ে তাদেরই তো অবস্থা বহুত খারাপ।
অবস্থা বহুত খারাপ। যারা নামাজ পড়ে তাদের আমল ঠিক নাই, যারা পাঁচ ওয়াক্ত নিয়মিত নামাজ পড়ে তাদের আমল ঠিক নাই, আর যারা পড়ে না তারাই তো দূরের কথা। এজন্য আমার আমলকে শুধরাতে হবে, আমল শুধরাতে হবে। এই গীবত, তাকাব্বুর, অহংকার এগুলো দূর করতে হবে ভিতর থেকে, রিয়া অহংকার দূর করতে হবে। নামাজ পড়ে বের হয়ে গীবত শুরু করি, গীবত শুরু করি, পুরা নাই বুড়া নাই, গীবত আর গীবত। রাস্তায় দাঁড়িয়ে এমুক ভালো না, এই ভালো না, সেই ভালো না। সমাজে এমনও নিকৃষ্ট মানুষ আছে, স্বয়ং নবীও যদি থাকতো সে নবীর পিছনে বদনাম করতো, এমনও নিকৃষ্ট মানুষ আছে সমাজের মধ্যে। তাইলে এই গীবত থেকে, গীবত যদি করেন তাহলে ক্ষতি আপনারই হবে। মসজিদ থেকে বের হয়ে ইমাম সাহেব ভালো না, মসজিদ থেকে বের হয়ে মুয়াজ্জিন ভালো না, মসজিদ থেকে বের হয়ে এমুক ভালো না, মসজিদ থেকে বের হয়ে তুমুক ভালো না। আরে আপনি কতটুকু ভালো, আপনি কতটুকু ভালো, আপনি নিজেকে কতটুকু শুধরাচ্ছেন, আপনার ছেলে মেয়েগুলো দিনের উপর কতটুকু চলতেছে আমারই খবর নাই, আপনারই খবর নাই। আমরা আজ কি করে আরেকজনের সমালোচনার উপর। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। কথা বুঝতে পারছেন? আমল করেন, আমল করেন, এই গীবত এগুলো বাদ দেন। আমাদের বয়স হয়ে যাচ্ছে, আমরা দিন দিন মৃত্যুর পথের যাত্রী হয়ে যাচ্ছি, কবরের দিকে আগাচ্ছি। এখনো যদি আমলগুলো শুধরাতে না পারি, আরে আপনি আমার পিছনে বদনাম করলেই কি হবে, আপনি আরেক ভাইয়ের বদনাম করলেই কি হবে, আপনি এক মুরব্বীর বদনাম করলেই কি হবে, আপনি আরেকজন মানুষের বদনাম করলেই কি হবে, তার কিছু আসে যায় না। বরং আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ছোট্ট ঘটনা, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এক গীবতকারী বাড়িতে মিষ্টি লয়ে গেছে, মিষ্টি লয়ে গেছে। সবসময় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির পিছনে লেগে থাকতেন যে এমুক বালানা, সে বালানা, এমুক করছে, এমুক করছে। তো উনি যখন জানতে পারলেন যে আমার পিছনে এমন ভাবে কি করে লেগে থাকে, তাহলে সে আমার আমার উপকার করে। উপকার কি? আমার পিছনে বদনাম করার কারণে আমার গুনাহগুলো তার আমল নামায় যায়, আর তার আমল নামার সওয়াবগুলো আমার আমল নামায় আসে। তার বিনা পরিশ্রমে সে আমাকে, বিনা বাটায় সে আমাকে দিচ্ছে, নেক দিচ্ছে। এজন্য সে মিষ্টির পুটলা নিয়ে গেছে তার বাড়িতে। সে তো অবাক, সারাদিন কি করি গীবত করি আর সারাদিন বদনাম করি আর উনি যে আমার বাড়িতে কি করলেন, মিষ্টির পুটলা নিয়ে আসলেন, ব্যাপারটা কি? এই যে তার ভিতরে একটা কে ঢুকছে, তাসির ঢুকছে, না রে আজকে দিকে আর করবো না, তার পিছনে আর বদনাম করবো না, কান ধরছে, তওবা করছে, আর বদনাম করবো না। কারণ মিষ্টি নিয়ে এসে তো মানুষ, মানুষের বাড়িতে একজন গেলে শত্রু যদি শত্রু বাড়িতে যায় মনটা অন্যরকম হয়ে যায় না, এমন আর কি, এমন হয়ে গেছে, এমন হয়ে গেছে। এই এখন এমন হয়ে যাওয়ার পরে সে আর বদনাম করে না। লোকমুখে জানতে পারে যে যে ব্যক্তিটা কি করতো, সমালোচনা করতো, বদনাম করতো, সে এখন ভালো হয়ে গেছে, বরং তার প্রশংসা করে। এখন আর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মিষ্টির পোটলা নিয়ে তার বাড়ির যাবে।
মিষ্টির পুটলা নিয়ে জানা, কিন্তু উনি এখন ভাবতেছে, চিন্তা করতেছে, কিরে এতদিন বদনাম করতাম মিষ্টির পুটলা নিয়ে আসতো, আর এখন ভালো হয়ে গেছে, এখন মিষ্টির পুটলা আনা না, ব্যাপার কি? তো জিজ্ঞাসাই করে ফেলছে এক পর্যায়ে যে আপনার পিছনে আমি এমন ভাবে বদনাম করতাম, গীবত করতাম, আপনি মিষ্টির পুটলা নিয়ে আসতেন, আজকে অনেকদিন যাবত আপনি পুটলা আনেন না আর আমি গীবতও করি না, ব্যাপার কি? ভাই শোনেন, আপনি যখন গীবত করতেন আর বদনাম করতেন তখন আপনার আমল নামার সওয়াবগুলো আমার আমল নামায় আসতো, আর আমার আমল নামার গুনাহগুলো আপনার আমল নামায় যাইতো। তাহলে বিনা বাধায় আপনি আমাকে দিচ্ছেন, উপকার করতেছেন, সেই জন্য মিষ্টির পুটলা নিয়ে যাইত। কথা বুঝছেন? হেকমতের সাথে কিভাবে বুঝিয়ে দিলেন। যাই হোক, এজন্য নিজেকে শুধরান। আমি আপনার পিছনে বদনাম করলে আপনার ক্ষতি করতে পারবো না, কচ্ছিন কালেও না। অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জতের মালিক একমাত্র আল্লাহ। আপনার পিছনে আমি বদনাম করে কোনো কাজ কিচ্ছু করতে পারবো না, আপনিও আমার বদনাম করে কিচ্ছু করতে পারবো না। অতএব বদনাম করে গীবত করে নিজের আমল নামার মধ্যে গুনাহগুলো আইনেন না, আল্লাহর রাস্তাগুলো বাদ দেন। সময় যুবককে বলে, বুড়াকে বলে, সবাইকে বলে, আমার নিজেকেও আমি বলি, এগুলো বাদ দেন, নিজেকে শুধরান, নিজেকে শুধরান, নিজেকে কবরের যাত্রী হিসাবে তৈরি করেন। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এই সমাজের সবচেয়ে বড় একটা নিকৃষ্ট একটা ফিতনা হলো গীবত।